হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই সকলকে। তোমরা সবাই কেমন আছো? আজ তোমাদের জন্য 15 থেকে 20 মিনিটের মধ্যে রান্না করতে পারবে এরকম ঝটপট একটি রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে দেখো গোটা গোটা সিম নিয়ে নিয়েছি, তার দু মাথা ভালো করে কেটে নিয়েছি আর সরু সরু করে বেগুন কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম করে এবার আমরা গোটা সিমগুলোকে কিন্তু ভেজে নেব। সিমের দুদিকের মাথাগুলোকে কেটে নিয়ে সিমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আজকের রান্নাটা কিন্তু অল্প পরিমাণেই আমি করছি, মানে দুজন খাবার মতন কিন্তু রান্নাটা আজকে করছি। দিয়ে দিলাম এবার দেখো পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো এবার অল্প একটু হলুদ। দিয়ে ভালো করে সিমটাকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন বছর সকলের খুব ভালো কাটুক। চলো ততক্ষণে আমরা যে মশলাটা দিয়ে রান্নাটা করব সেটা ততক্ষণে সিমটা ভাজা হতে হতে তৈরি করে নিই। দেখো আমরা একটা টমেটো নিয়ে নিয়েছি, সেটা আমরা এবার মিক্সারের মধ্যে দিয়ে দিলাম। এদিকে সিমটা ভাজা হয়ে গেছে দেখে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার চলো ঝটফট করে আমরা মশলাগুলোকে তৈরি করে নিই। বেশি কিছু উপকরণের প্রয়োজন নেই। দিয়ে দিলাম আমরা একটা টমেটোকে টুকরো টুকরো করে কেটে দিয়ে দিলাম অল্প একটু সাদা সর্ষে, আর দিয়ে দিলাম ছোটো চামচ মেপে অল্প একটু পোস্ত। তোমরা সিম এবং বেগুনের পরিমাণটা অনুযায়ী অবশ্যই মশলাগুলোকে ব্যবহার করবে, অর্থাৎ সর্ষে পোস্তটার পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার ভালো করে চলো এটাকে একটা সুন্দর ঘন থকথকে পেস্ট তৈরি করে নিই। এদিকে সিমগুলো ভাজা হয়ে গেছে ততক্ষণে। এবার এটাকে আমরা সিমগুলোকে নামিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তুমি যদি ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। আমি কিন্তু কড়াইতে আর তেল দিইনি, সিমটাকে ভেজে নিয়ে সেই তেলেই লবণ হলুদ কোনো কিছুই আর না দিয়ে ওই তেলেতেই বেগুনটাকে একটু এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি লাল লাল করে। বেশি ভাজারও কিন্তু বেগুনটাকে প্রয়োজন নেই। এদিকে দেখো আমাদের ভালো সুন্দর ঘন থকথকে একটা পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। চলো বেগুনগুলো কিন্তু এপিট ওপিট ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার কড়াইতে অল্প একটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে, আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা চিড়ে। অবশ্যই কিন্তু তোমরা মশলাটা ব্যবহার করবে তোমাদের পরিমাণ অনুযায়ী, অর্থাৎ সিম বেগুনের পরিমাণ অনুযায়ী। আমি আজকে দুজনের মতন তরকারি করছি দেখে পরিমাণটা কিন্তু একদমই অল্প। এবার দেখো আগে থেকে যে পেস্টটা করে নিয়েছিলাম সেটাকে দিয়ে ভালো করে এবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে বেশ খানিকক্ষণ সময় ধরে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থেকো। এবার দেখো অল্প একটু লবণ আর হলুদ দিয়ে নিলাম, দিয়ে ভালো করে কিন্তু এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে সামান্য একটুখানি ব্যবহার করেছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি।
যে কটা কাঁচা লঙ্কা দিয়েছি তাতেই এটা কিন্তু ভালো ঝাল ঝাল হয়ে গেছে, তার জন্য আমি আর শুকনো লঙ্কার গুঁড়োটাকে ব্যবহার করিনি। তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। আমি এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ফুটিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে দেখো ফুটে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা সিম আর বেগুনটাকে কিন্তু দিয়ে দিলাম। এরকমভাবে অবশ্যই কিন্তু শীতের সবজি সিম বেগুন দিয়ে সর্ষে পোস্ত দিয়ে এই রান্নাটা অবশ্যই কিন্তু খেয়ে দেখতে পারো। রুটি বা ভাতের সঙ্গে দারুণভাবে কিন্তু জমে যাবে এবং খুব চটপট কিন্তু এই রান্নাটি হয়েও যায়। 15 থেকে 20 মিনিটের মধ্যেই কিন্তু আমার এই রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। সিম বেগুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে খানিকটা পরিমাণে জল দিয়ে এবার আমি একটুখানি ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। দেখতে থাকো আমার ভিডিও এবং আমার পাশে কিন্তু অবশ্যই থেকে যেও। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি। এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। আর এদিকে চলো ওটা হতে থাক, ততক্ষণে ধনে পাতাটাকে আমরা একদম সুন্দর করে কুচি কুচি করে কেটে নিই। ধনে পাতাটা আমার কাটাও হয়ে গেছে। এবার দেখো এদিকে আমার এই রান্নাটাও কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। ভালো করে এবার ওপর থেকে ধনে পাতাটাকে ছড়িয়ে খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের আজকে সর্ষে পোস্ত দিয়ে সিম বেগুনের রেসিপিটি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কি সুন্দর লাগছে দেখো ওপর থেকে দেখতে। এবার সামান্য একটু কাঁচা তেল ওপর থেকে ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই কিন্তু একদম গরম গরম ভাতের সঙ্গে যাওয়ার জন্য একদম রেডি। ভাত বা রুটি যাই হোক না কেন অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো এই রেসিপিটি। খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম ধনে পাতাটা একটু সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। এবার দেখো ওপর থেকে তেল ছড়িয়ে নিয়েছি। এবার একটু নাড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু আমার রেসিপিটা সম্পূর্ণ রেডি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন দেখা হবে তোমাদের সঙ্গে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই কিন্তু আমার পাশে থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।